আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব পুত্র শোকে ধৈর্য ধারণ করিবার আমল, অথবা কারো যদি সন্তান মারা যায় সন্তান শোকে ধৈর্য ধারণ করার আমল। এই আমলটা যখন কোনো বাবার অথবা মায়ের সন্তান অথবা স্ত্রী কন্যা যারাই মারা যাক, বিশেষ করে সন্তানদের মধ্য থেকে ছেলে হোক আর মেয়ে হোক, যেই মারা যাক, সে যদি এই আমলটা করে এক শতবার শুধুমাত্র কোরআন কারীমের এই আয়াতটা পাঠ করে, ইনশাল্লাহ পরিবার থেকে শোকের ছায়া দূর হয়ে যাবে। এমনই একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোরআনের আয়াত, কারো বানানো কোনো আমল নয়। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না, প্রত্যেক ভিডিওতে বলি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। যাই হোক, তো সেই আমলটা হচ্ছে রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ হচ্ছে রব, আবার বলে দিচ্ছি, রব্বানা লা তুজিগ কুলু কু গলার মধ্যখান থেকে কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আনতাল না, আং নাকের মধ্যে কোন না, আনতাল ওয়াহ্হাব। অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি আমাদের অন্তরকে বক্র করবেন না, বাদা ইয হাদাইতানা, এগুলোকে হেদায়েত দেওয়ার পরে, ওয়াহাব লানা, এবং আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করুন, ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আপনি তো দাতা। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।